নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব ভেটকি মাছের একটা রেসিপি, ভেটকি মাছের কালিয়া। এখানে আছে ভেটকি মাছ, আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এটা আছে 1 কিলো 250 গ্রাম। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা, গরম মশলা, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন আছে, সেটা আমি বেটে নেব। এখানে নিয়েছি 7-8টা কাজু আর 4-5টা কিশমিশ, সেটাও পরে বেটে নেব। আর আদাটাও পরে বেটে নেব, আদার টুকরোগুলো। হলুদ লাগছে, নুন, এটা কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ধনে পাউডার, এটা দই, এটা গোটা জিরে, আর রান্না করার জন্য সর্ষের তেল। আর এখানে আছে কটা তেজপাতা, আর আমি কয়েকটা ছোটো এলাচ নিয়েছি, আর দারচিনি 2-3টে স্টিক নিয়েছি। এখন আমি গ্যাস অন করেছি, এবার মাছগুলো ভাজবো। ভাজার জন্য তেল নিচ্ছি, একটু বেশি লাগবে কারণ মাছ মোটামুটি 1 কিলো 250 মতো আছে, অতগুলো মাছ ভাজতে একটু তেল লাগবে। এই জন্য মোটামুটি আমি 6-7 টেবিল চামচ মতো তেল নিলাম। ভালো করে গরম হওয়ার পরে তারপরে মাছগুলো দেব। মাছে আমি নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এটা 5 মিনিট মতো মাখানো ছিল। মাছ ভাজার সময় একটু সাবধান হতে হবে আমাদের। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দেবো ভাজার জন্য।
আঁচটা আমি মিডিয়ামে রেখে মাছগুলো এপিট ওপিট ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে দু পিঠই, এবার আমি তুলে নেব। তারপর আবার বাকি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি মাছগুলো পুরো ভেজে নিয়েছি। মাছটা ভাজতে মোটামুটি আমার 30 মিনিট মতো লেগেছে, সেজন্য আমি পুরো ভিডিওটা এতে দেখালাম না। মাছগুলো ভাজার সময় যারা নতুন গৃহিণী তারা একটু সাবধানে ভাজবেন। আর মাছের এই মাথাগুলো যখন ভাজবেন তখন একটু ঢাকা দিয়ে নেবেন কড়াইটার ওপরে, নাহলে ফুটে আপনাদের গায়ে লাগতে পারে তেল। এখন আমি গ্যাস অন করে দিয়ে রান্নাটা শুরু করব। গ্যাস অন করা আছে, তেল গরম হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করব। প্রথমে একটু জিরে, গোটা জিরে দিচ্ছি, হাফ চা চামচ মতো। এরপরে আমি তেজপাতা, 3টে তেজপাতা আর 4-5টা এলাচ আমি একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি এলাচগুলো, আর ছোট ছোট কয়েক টুকরো দারচিনি দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এর একটা সুন্দর স্মেল বেরিয়েছে, এলাচের গন্ধ বেরিয়েছে, এলাচ দারচিনির, আর জিরেটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আগে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
এটা ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা টমেটো আছে বড় সাইজের। একটু নুন অ্যাড করব এখন, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে। টমেটো মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব পেঁয়াজ রসুন একটু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন হলুদও অ্যাড করে দেব। একটু ভাজা ভাজা করব পেঁয়াজ রসুনটা, পেঁয়াজ কুচি টমেটো এগুলোর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই ভেটকি মাছ তো আমরা সকলেই খুব পছন্দ করি, এর স্বাদটা একটু অন্যরকম, যে কোনোভাবে রান্না করলেই খেতে খুব ভালো হয়। আপনাদেরও নিশ্চয়ই খুব পছন্দের মাছ এটা। আমরা মাঝে সাঝে যখন খাই কালিয়া টালিয়া তখন একটু রান্নাটা রিচ হয়ে যায়, নাহলে একটা হালকা করেও রান্না করা যায়, হালকা মশলাপাতি দিয়েও রান্না করা যায়। রসুন বাটা পেঁয়াজ বাটাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি আদা বাটা দিচ্ছি, 2.5 টেবিল চামচ মতো দিলাম।
এখন আমি এর মধ্যে শুকনো যে মশলাগুলো সেগুলো দিচ্ছি। ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, সরি ওটা চা চামচ ছিল, 1 চা চামচ। আর এটা জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, আর একটু দিচ্ছি জিরে গুঁড়ো। এখন মশলাগুলো একটু কষিয়ে নেব। তেল আমি যে তেল মাছ ভাজার তেল যেটুকু বেঁচেছিল সেইটুকুতেই রান্না করছি, আর এক্সট্রা তেল দিইনি, কারণ মাছ ভাজাতে মোটামুটি 7-8 টেবিল চামচ মতো তেল লেগেছে, 7-8 টেবিল চামচ মতো তেল লেগেছে। বাকিটুকু যেটুকু বেঁচেছিল তাই দিয়ে আমি রান্নাটা করছি। এখন আমি কালার হবে সেজন্য একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এর সঙ্গে ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, এটাতে ঝাল হবে এই জন্য আমরা যেরকম ঝাল খাই সেই পরিমাণ মতো 1 চা চামচ মতো দিলাম। আর একটু অল্প হলুদ গুঁড়ো মেশালাম, আগে একটু দিয়েছিলাম। আর একটু নুন দিচ্ছি এখন, আগেও একটু দিয়েছি এখন একটু দিলাম। নুনটা আপনারা আন্দাজ মতো দেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার এখন আমি যে দই রেখেছিলাম 2 টেবিল চামচ মতো সেটা দিয়ে দেব। দই বেশি দিচ্ছি না বন্ধুরা, একদমই অল্প দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি সব উপকরণগুলো একসঙ্গে দেখাই বলে আপনাদের মনে হয় অনেক কিছু আছে, কিন্তু এগুলো নর্মালি আমরা ব্যবহার সবসময় এই জিনিসগুলোই ব্যবহার করি রান্নার ক্ষেত্রে। কখনো কখনো হয়তো একটা দুটো বেশি আমাদের দিতে হয় প্রয়োজন অনুযায়ী। আপনাদের সুবিধা হবে যাতে প্রথমে আপনারা দেখে নিতে পারেন কি কি লাগবে, সেই অনুযায়ী আপনারা জোগাড়টা করে নিতে পারবেন। সেজন্য আমি সব কিছু একসঙ্গে নিয়ে একসঙ্গে দেখাই। এখন আমি মশলাটার মধ্যে একটু গরম জল বসিয়েছিলাম, সেটা অ্যাড করব। এটা গ্রেভি তৈরি হবে। এবার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো। এটা ঢাকা দিয়ে দেবো, তারপর কিছুক্ষণ ফুটতে দেবো ঝোলটাকে। বন্ধুরা, আমি 7 মিনিট মতো ফোটালাম এই পুরো গ্রেভিটাকে। এখন আমি এর মধ্যে কাজু আর কিশমিশ রেখেছিলাম, 7-8টা কাজু আছে আর অল্প কিশমিশ নিয়েছি, নাহলে মিষ্টি হয়ে যাবে বেশি। এটা এবার দিয়ে দেবো গ্রেভিটার মধ্যে। বন্ধুরা, আবার আমি আপনাদেরকে সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সত্যি আমার পাশে যেভাবে আছেন, আমি ভাবতে পারিনি আমি এত ভালোবাসা পাবো। আপনাদের সকলের জন্য আমার মন থেকে ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। আর আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সামনেই দুর্গাপুজো এসে গেছে, আপনাদের কেনাকাটা নিশ্চয়ই হয়ে এসেছে শেষের পথে। এখন খুব ভালোভাবে কাটান দুর্গাপুজো সকলের সঙ্গে, পরিবারের সবার সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে। আর আমার প্রার্থনা ভগবানের কাছে এটা যেন বৃষ্টি না হয়। সকলে আমরা পুরো বছরটা ওয়েট করে থাকি পুজোর জন্য, যদি বৃষ্টি হয় তাহলে পুরো পণ্ড হয়ে যায় না সব কিছু। জানি না কি আছে, ওয়েদার কীরকম থাকবে বলাই যাচ্ছে না। এখন আমি মাছগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দেব।
রেসিপিটা কেমন লাগলো জানাবেন বন্ধুরা। এখন আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন রান্নাটা একদমই শেষ হয়ে এসেছে, প্রায় রান্না রেডি। এখন আমি এর ওপর দিয়ে ধনে পাতা কুচিয়ে দিচ্ছি। আর গরম মশলা দেব। একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা লাগিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি একটি পাত্রে ঢেলে নেব। গ্যাস অফ করে দিলাম, তারপর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, ভেটকি মাছের কালিয়া রেসিপিটি একদমই সম্পূর্ণ হয়ে গেছে এখন সম্পূর্ণ। আমি আবার আসবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।